এতদিন ধরে ভিডিওগুলো আসছিল, তো সেরকম তো ভয়েস দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে কিছু বলি। দুপুরবেলায় যে পুজো দেওয়া হয় সেই পুজোর ভিডিও। বরঞ্চ একটা কাজ করি, একটা তোমাদের আজকে একটা গল্প শোনাই, সেটা শোনো, দেখো কেমন লাগে, হয়তো বেশ ভালোই লাগবে। আমি বোধহয় কোথাও একটা পড়েছিলাম, তো সেখান থেকেই। আমার চেয়ে সেরা কে আছে, মানে আমার চেয়ে শ্রেষ্ঠ কে, আমার চেয়ে সেরা যোদ্ধা কেউ কি আছে? এই প্রশ্ন বারবার করতেন রাজা দম্ভোদ্ভব, মানে নিজেকেই করতেন, সবাইকে জিজ্ঞাসা করতেন, সেনাপতিকে জিজ্ঞাসা করতেন। তো একদিন গিয়ে ওনার রাজ্যের মুনি ঋষিদের জিজ্ঞাসা করলেন। মুনিরা প্রথম প্রথম তো হেসে উড়িয়ে দিতেন, তারপরে একদিন রেগে গিয়ে বললেন, ওই গন্ধমাদন পর্বতে যাও, ওখানে দুজন তপস্যা করছে, ওদের নাম হচ্ছে নর আর নারায়ণ, তুমি ওদের সাথে লড়াই করারও যোগ্য নও। মুরত থাকে তো। রাজা দম্ভোদ্ভব তো রেগে গেছে, উনি ভাবতেন যে উনি বিশাল শ্রেষ্ঠ, ওনার সাথে সেরা যোদ্ধা এই ভূ ভারতে কেউ নেই, ভূ ভারত তো দূর, পৃথিবীতেই কেউ নেই।
লড়ো গিয়ে।
তো রাজা কি করলো, বিরাট সৈন্য নিয়ে গন্ধমাদনে গিয়ে দেখলেন, ও বাবা, এ তো হাড় জিরিয়ে সন্ন্যাসী, শীতে কাঁপছে, খাবার না খেয়ে খেয়ে দুর্বল। ভাবলেন এদের নিয়ে এত উচ্চবাচ্য। তিনি সন্ন্যাসীদের বললেন, এই যে ঋষিরা, খুব শুনেছি আপনাদের ব্যাপারে, আপনি নাকি আমাদের, আপনারা দুজন নাকি আমার থেকেও বিরাট বড় যোদ্ধা, তো লড়ুন আমার সাথে, আপনাকে আমি এক্ষুনি হারিয়ে দিচ্ছি, আপনারা আমার কাছে কিছুই না, ঠান্ডাই সহ্য করতে পারছেন না, আর আমাকে সহ্য করবেন। তো সন্ন্যাসীরা যে নর আর নারায়ণ, ওরা দুজন তো খুব বোঝালো, বললেন দেখো বাবু, এটা আশ্রম, আমরা তো কেউ লড়াই টড়াই করি না, আমরা ধ্যান জপ নিয়ে থাকি, আর এখানে কোনো অস্ত্র শস্ত্রও নেই, আর আমাদের এখানে লড়াই লোভ রাগ কিচ্ছু চলে না, আমরা এর ঘোর বিরোধী, তুমি বরঞ্চ রাজাদের সাথে লড়াই করো গিয়ে। দম্ভোদ্ভব তো ছাড়বে না, সে লড়াই করবে বলেই রাজ্য থেকে এসেছে। শেষে কোনো উপায় না দেখে নর নামে যে ঋষি ছিল, সে এক মুঠো কাশ নিয়ে বললেন, যাও নিয়ে এসো সৈন্য সামন্ত। সৈন্যরা তীর ছুটছে, আর ঋষি কাশ দিয়ে সৈন্যদের চোখ কান নাক ফুটো করে দিচ্ছে, আকাশ ঢেকে যাচ্ছে শুধু কাশের আক্রমণেই। রাজা অবাক হয়ে গেছে।
সে অবাক হয়ে গিয়ে ভাবলো যে এ কোনো সাধারণ ঋষি নয়, সে তো তখন এসে পায়ে ধরেছে। নর তখন বলল, বাপু এমন কাজ কখনো করো না ভুলেও। তুমি রাজা, তুমি মানুষের ভালো চাইবে, নির্লোভ হবে, ক্ষমাশীল হবে, প্রজার সেবা করবে, তা না করে তুমি কথায় কথায় আক্রমণ করছো। শোনো, কার ক্ষমতা কতটা সেটা না জেনে কাউকে কখনো আক্রমণ করো না, করা উচিতও নয়। আসলে সত্যি কথা বলতে আমাদের রোজকার জীবনে কিন্তু এটা হয়েই থাকে। আমরা নিজেরা কতটা সেরা এটা বোঝাতে সারাক্ষণ একে ওকে আক্রমণ করে বেড়াচ্ছি। বিশেষ করে আপনি যদি বাঙালিদের দেখেন, তারা সারাক্ষণ ইংরেজি বলার একটা অদ্ভুত প্রচেষ্টা, যে আমার ইংরেজি অ্যাকসেন্ট ভালো, কাউকে শিক্ষার গুমোট দেখানো, কাউকে অর্থের প্রাচুর্য দেখানো, কাউকে নিজের জনপ্রিয়তা দেখানো যে আমার সাথে এই নেতার ওঠা বসা আছে, এইসব দেখিয়ে, বা হয়তো আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, আপনার পাশের বাড়ির একটা ছেলে বাংলা মিডিয়ামে পড়ে, তার সামনে যে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে এত টাকা দিয়ে পড়ে, সেই সব মানে একটা গুমোট দেখিয়ে আমরা একবারও তলিয়ে দেখি না যে মানুষটার দৈন্য রূপ দেখে আমরা নিজেকে এতটা বড় ভাবছি, সে হয়তো সে ওই নররূপী নারায়ণ, সে হাতের ঘাস দিয়ে আমাকে যে কোনো সময় বধ করে দিতে পারে। আমরা সামনের মানুষটার ক্ষমতা না জেনেই তাকে ক্রমাগত আক্রমণ করে যাই। সেই জন্য একটু ভেবে দেখা উচিত প্রাচুর্য, ধন সম্পত্তি ইত্যাদি দিয়ে আক্রমণ করার আগে।